সালাম আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানোর মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন, এছাড়া পাচ্ছেন ঘাস কাটার বিভিন্ন ধরনের মেশিন। এছাড়া আমাদের খামার রিলেটেড আমরা বিভিন্ন ধরনের আইটেম সরবরাহ করে থাকি, যেমন হচ্ছে আপনার বাছুরের ফিডার, গাভীর এন্টি কিক লক। তো আজকে আপনাদের সাথে কথা বলবো একটি মানে খামার রিলেটেড আইটেম, যেটা হচ্ছে গাভীর এন্টি কিক লক। তো এই গাভীর এন্টি কিক লক বিষয়টা কি? তো এই গাভীর এন্টি কিক লক হচ্ছে যে অনেক পাগলা গাভী রয়েছে যে মানে কাছে যাওয়া যায় না, গাভীর লাথির কারণে আপনারা দুধ দহন করতে পারতেছেন না, অথবা আপনারা গাভীরে যে গাভী অসুস্থ হওয়ার পরে আপনারা উলানে ব্যথার কারণে বা যে কোনো কারণে গাভীর কাছে গেলে লাথি দিচ্ছে, বা আপনারা কোনো ইনজেকশন বা কিছু দিতে যাচ্ছেন গাভী লাথি দিচ্ছে। তো এই এন্টি কিক লকটি হচ্ছে সম্পূর্ণ তুর্কি টেকনোলজির। তো এটি হচ্ছে আপনার টোটাল ছয়টি ছয়টি টোটাল বারোটি লক। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কিভাবে লাগানো হচ্ছে বা কিভাবে আপনার এই এন্টি কিক লকটি লাগানোর ফলে গাভী লাথি দিচ্ছে না এবং খুব সুন্দরভাবে দুধ দহন করা যাচ্ছে। তো আমাদের অনেকেই যারা গাভী পালন করি আমরা এই ধরনের মানে এটার সমস্যার সাথে আমরা খুব পরিচিত যে গাভী লাথি দেয়। তো এই লাথিটা যদি আপনাদের অফ করার প্রয়োজন হয় সেক্ষেত্রে এটি একদম মানে সেফ, এটা এটার গাভীর কোনো ক্ষতি হয় না। এটা দুই পাশে দুইটা রাবার থাকার কারণে গাভীর শরীরে কোনো ধরনের দাগও পড়বে না। তো এই এটা ছোট ছোট টোটাল ছয়টি ছয়টি টোটাল বারোটি লক হওয়ার কারণে আপনি ছোট বড় মাঝারি যে কোনো ধরনের গাভীতেই আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তো এটি এটা যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। আর ভিডিওটি দেখতে থাকুন কিভাবে এই গাভীর এন্টি কিক লকটির মাধ্যমে গাভীর লাথি বড় মানে বন্ধ করা হচ্ছে এবং গাভী থেকে দুধ দহন করা হচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম।